সময় চায়। এই যে আমি আছি এই জায়গায়।
হ্যাঁ, লগ ইন করছেন তার প্যানেলে, তাই তো? আপনার প্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্যানেল।
এখন কি সি প্যানেলে লগ ইন করতে পারতেছেন না?
না না।
আচ্ছা, আপনি মাউসটা ছাড়েন, আমি একটু দেখা দিই। ও টু ফ্যাক্টর, ও সরি, ইনভয়েসে গেছি, ড্যাশবোর্ডে যান।
আচ্ছা,
হ্যালো, ওই কাউসার ভাই তো না এনে করে
হ্যাঁ, ড্যাশবোর্ড,
আমায়
তাহলে এখানে সার্ভিস দেখতে পারবেন, সার্ভিসে যান।
ও এটাই সার্ভিসেস।
হুম,
না বুঝিলে জঙ্গল বরাবর।
একটা। আচ্ছা, এখানে আসলে যে এখানে দেখেন সার্ভিসের আন্ডারে ম্যানেজ আছে, যে কোনো সার্ভিসের আন্ডারে।
আচ্ছা আচ্ছা, সামনে বছর কি 6,500 টাকা লাগবো? ওরে বাবা, দমাই আছে ভাই।
হুম।
এটা ট্রান্সফার করে আপনারা হোস্টিং এ লয়ে দেননি।
<laughs> আহা,
আর আমার, হ্যাঁ, কি এটা
আপনার এটা তো ভেরিফাই করা নাই, মানে ভোটার আইডি কার্ড অ্যাকাউন্ট দিয়ে মানে ভেরিফাই করে নেন, তাহলে হচ্ছে এই সার্ভিসটা নিতে পারবেন।
ভেরিফাই, এখানে গেলে ভেরিফাই হয়ে যাবে না?
হ্যাঁ, বিডিএক্স, দেন ভোটার আইডি।
আপনি কি একটু লাইনে থাকবেন নাকি?
হ্যাঁ করেন, সমস্যা নেই।
আচ্ছা, আর একটা বিষয়, আমার ওই যে ওয়েবসাইটটা বানায় দিয়া লাইন, ওই যে সাহিল মার্কেটটা, কিছু প্রোডাক্ট মোডাক্ট তুলি, ওরা কিস্তিতে টাকা পয়সা দেন না নাকি?
হুম, সমস্যা নেই, আপনি তো
তাহলে ওই যে নেমচিপের অ্যাক্সেস তো মনে হয় আপনার কাছে নাই নাকি?
না, কবে থেকে স্টার্ট করতেছেন সেটা বলেন।
না ওষুধ বলে আপনি
স্টার্ট বলতে কিছু প্রোডাক্ট আনছি বুঝছেন, আপনার মোবাইল গ্যাজেট আনছি, আর হলো আপনার
হ্যাঁ
ডিলিট করে দিছে,
মানি ব্যাগ একটা গ্যাজেট আনছি আর কি।
ডিলিট করে দিছে।
হ্যাঁ,
এই দুটা গ্যাজেট দিয়ে আপাতত শুরু করবো আর কি।
করেন। ঠিক আছে, তাহলে আমরা অর্ডার
তাহলে
কোনো কিছু এগুলো করে না, কি করবি না
রিসিভ করতেছি, 7 ডেজ লাগবে। ওকে, পেয়ে যাবেন।
আচ্ছা, সমস্যা নাই, আমি হয়তো বা 2-3 হাজার টাকা আজকে দিয়ে দেন নাই।
সাথে সাথে দিব।
As you wish, no problem.
পরে এখন এটা ইয়া কিছু ন্যাশনাল আইডি কার্ড চলছে,
ইস্যু দিচ্ছি, ইস্যু দিচ্ছি।
কি লাগিয়া কয় না।
এই শো করস নাকি?
না না, বিষয়টা এরকম না, ভেরিফাই আলাদা বিষয়। আপনি সি প্যানেল ইউজার নেম পাসওয়ার্ড করে লাগেন, তো একটু ওয়েট করেন, ভেরিফাই হইলে আবার একটা কল দেন, দেখেন সিম্পল। ওইখানে গেলেই আপনার ওই আচ্ছা, ওই ম্যানেজে যাবেন, আপনি নিজে ট্রাই করেন, আমি বলে দিই যে ম্যানেজে যেখানে ক্লিক করে গেলাম না, ক্লিক করে গেলাম না, যাওয়ার পর সাইডে দেখবেন যে পাসওয়ার্ড রিসেট, ঠিক আছে, এরকম অপশন পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি,
ওইখানে গেলে পাসওয়ার্ড রিসেট দিতে পারবেন। আর আপনার ইউজার নেমও পাইতে পারেন, না পাইলে ফোন দেন, দেখবেন কি ইউজার নেম অন্য কিছু একটা আছে মেবি।
বুঝতে পারছি। এইখানে ম্যানেজার আসার পর
হুম,
ম্যানেজ। এরা মাঝখানে ক্রোমে আপনার লগ ইন করতে দিছে না, আমি ওই ইয়া দিয়ে log in, your ID card is pending. আচ্ছা, এখানে আপনার ইয়া থাকবে না?
হ্যাঁ, ওইখানে গেলে তখন অন্য পেজে নিয়ে যাবে আপনাকে, এখন আটকে রাখছে।
দিমু পেরিয়া কয় 10 টাকা।
আচ্ছা আচ্ছা বুঝছি। আচ্ছা ঠিক আছে, এটা ভেরিফাই হলে আমি আপনাকে নক দিচ্ছি আবার।
মা আইসে না তো,
ঠিক আছে, ওকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো
আইসে না, আইসে না,
ঠিক আছে, তাহলে সাবধানে থাকেন,
আইসে না।
হ্যালো।
পরে কথা হবে। আল্লাহ হাফেজ।